হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম মিনি রাগি চকলেট কেকের রেসিপি নিয়ে। এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি। এতে কোনো রকম ময়দা ও চিনির ব্যবহার করা হয়নি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে, বিশেষ করে সন্ধ্যার টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো চলো দেখে নেওয়া যাক আমি কেকটা কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 চামচ টক দই ও 3-4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। তারপর 3 থেকে 3.5 চামচ জাগেরি পাউডার ওর মধ্যে অ্যাড করে ভালো করে মিক্সড করে নেব। দই, জাগেরি পাউডার ও অয়েল ভালোভাবে মিক্সড হয়ে গেলে সেম স্পুনেই আমি 3 থেকে 3.5 চামচ রাগি ফ্লাওয়ারও অ্যাড করে দেব। তারপর দিয়ে দেব 2 চামচ কোকো পাউডার। দেন অ্যাড করব বেকিং পাউডার ও বেকিং সোডা। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন। দেন আমরা ভালো করে এটাকে মিক্সড করব হাতের সাহায্যে। ব্যাটারটা একটু ড্রাই হয়েছে, তাই আমি এখানে মিল্ক অ্যাড করব। মিল্কটা কিন্তু একসঙ্গে অ্যাড করব না, মিল্কটা অল্প অল্প করে অ্যাড করব। আর এখানে আমি সোয়া মিল্ক ইউজ করেছি, কারণ আমার ছেলের নর্মাল মিল্কে প্রবলেম আছে, সেই জন্য আমি ওকে বাড়িতেই সোয়া মিল্ক বানিয়ে দিই। আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই সোয়া মিল্কের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো হাতের সাহায্যে আমরা ব্যাটারটা রেডি করে নেব। আরও একটু মিল্ক লাগবে, তাই আমি এখানে আরেকটু মিল্ক অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা আপাম মেকারে তৈরি করব। তার জন্য আপাম মেকারটাতে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নেব। নিয়ে এক চামচ এক চামচ করে আমি আপাম মেকারে দিয়ে দেব। ব্যাটারটাকে সেট করার জন্য আমরা আপাম মেকারটাকে এভাবে ওপর নিচ একবার ঝাঁকিয়ে নেব। তারপর এখানে এই ডেয়ারি মিল্ক চকলেটটা, এটা আমার ছেলের আবদারেই দিতে হয়েছে, দিয়ে ওর ওপরে আরও এক চামচ করে আমি এই ব্যাটারটা দিয়ে দেব।
একটা মজার বিষয় হলো, বড় কেকের থেকে এই মিনি কেকগুলো বানাতে কিন্তু খুব কম সময় লাগে, ঝটপট হয়ে যায়। আর যদি সেটা এই আপাম মেকারেই করা যায়, 5 মিনিটের মধ্যেই এই মিনি কেকগুলো হয়ে যায়। তো এবারে আমরা গ্যাসটাকে লো ফ্লেমে রেখে মেকারটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক 5 মিনিট পরেই কিন্তু আমি ঢাকাটা খুললাম। দেখুন কেকটা কত সুন্দর রেডি হয়ে গেছে, কত সুন্দর ফুলেওছে। তো চলুন আমরা একবার এটাকে উল্টে পাল্টে দেখাই নিচের অংশটা। দেখুন নিচগুলোও কত সুন্দর হয়েছে। আর বাচ্চাদের যদি ছোট ছোট করে এইভাবে কিছু বানিয়ে দেওয়া যায় টিফিনের জন্য, তাহলে কিন্তু ওরা আনন্দের সাথে খেয়ে নেয় পুরো খাবারটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর হ্যাঁ, যারা আমার সঙ্গে এখনও যুক্ত হওনি তারা প্লিজ আমার সঙ্গে যুক্ত হয়ে যাও আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা।